সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন।
আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের বিডি জব সার্কুলারেতে।
আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেনাবাহিনীর লিখিত পরীক্ষায় যে 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন বারবার আসে সেই প্রশ্নগুলো নিয়ে। যারা আর্মিতে যোগ দেওয়ার জন্য স্বপ্ন দেখেছেন এবং যারা আর্মির পরীক্ষাতে আবেদন করেছেন তাদের জন্য এই ভিডিওটি হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আগের বছরের প্রশ্ন বিশ্লেষণ করে আমরা এনেছি সেই সব কমন এবং রিপিটেড প্রশ্ন, যেগুলো জানলে আপনার প্রস্তুতি হবে আরও শক্তিশালী এবং পরীক্ষার নম্বর তোলাও হবে সহজ। তাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। এখানে দেখেন 1 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সশস্ত্র বাহিনী কি নিয়ে গঠিত? বাংলাদেশ সশস্ত্র বাহিনী সেনা, নৌ ও বিমান বাহিনী নিয়ে গঠিত, মানে তিনটি বাহিনী নিয়ে গঠিত হচ্ছে সশস্ত্র বাহিনী। 2 নম্বর, সশস্ত্র বাহিনী দিবস কত তারিখে? সশস্ত্র বাহিনী দিবস হচ্ছে 21 নভেম্বর। গ নাম্বারটা হবে সঠিক উত্তর, 21 নভেম্বর। 3 নম্বর প্রশ্ন, সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হলেন রাষ্ট্রপতি, স্বয়ং রাষ্ট্রপতি। 4 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সশস্ত্র বাহিনী কবে প্রতিষ্ঠিত হয়? বাংলাদেশ সশস্ত্র বাহিনী প্রতিষ্ঠিত হয় 21 নভেম্বর 1971 সালে, 21 নভেম্বর 1971 সালে। 5 নম্বর প্রশ্ন, সশস্ত্র বাহিনীর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? সশস্ত্র বাহিনীর প্রধান কার্যালয় ঢাকা সেনানিবাসে অবস্থিত, ঢাকা সেনানিবাসে অবস্থিত। 6 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনী কবে প্রতিষ্ঠিত হয়? বাংলাদেশ সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় 26 মার্চ 1971 সালে। 26 মার্চ 1971 সালে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয়। 7 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান কি? বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান হল সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান। মনে রাখবেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটি কিন্তু সবসময়ই পরীক্ষাতে এসে থাকে, সেজন্য কিন্তু এটি আপনারা একটু বিশেষ করে দেখবেন। 8 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর প্রকাশনা কয়টি? বাংলাদেশ সেনাবাহিনীর প্রকাশনা হলো 3টি, মোট 3টি প্রকাশনা আছে। 9 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠ কতজন? বাংলাদেশ সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠ 3 জন, মানে সেনাবাহিনীর মধ্যে কিন্তু বীরশ্রেষ্ঠ 7 জনের মধ্যে 3 জন হচ্ছেন সেনাবাহিনীতে। তারপরে 10 নম্বর প্রশ্ন, ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রতিষ্ঠাতাকে? ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রতিষ্ঠাতা হলেন মেজর আব্দুল গনি। আরেকটা কথা বলে রাখি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, এটা কিন্তু সেনাবাহিনীর আগের নাম ছিল।
সেনাবাহিনীর আগের নাম, বাংলাদেশ সেনাবাহিনীর আগের নাম ছিল ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। তারপর এখানে দেখেন, বাংলাদেশ সেনাবাহিনীর পূর্বের নাম কি? এটা হচ্ছে East Bengal Regiment, East Bengal Regiment. 12 নম্বর প্রশ্ন, বাংলাদেশ মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত? বাংলাদেশ মিলিটারি একাডেমি চট্টগ্রামের ভাটিয়ারিতে অবস্থিত, চট্টগ্রামের ভাটিয়ারিতে অবস্থিত। 13 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগপ্রাপ্ত কমিশন অফিসারের প্রথম পদবি কি? বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগপ্রাপ্ত কমিশন অফিসারের প্রথম পদবি হচ্ছেন সেকেন্ড লেফটেন্যান্ট, সেকেন্ড লেফটেন্যান্ট। তারপরে এখানে দেখেন 14 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম সামরিক আইন জারি হয় কবে? বাংলাদেশের প্রথম সামরিক আইন জারি হয় 1975 সালে, 1975 সালে। 15 নম্বর প্রশ্ন, সোর্ড অফ অনার সম্মান প্রদান করা হয় কাদের? সোর্ড অফ অনার সম্মান প্রদান করা হয় সেনাবাহিনীর ক্যাডেটদের, সেনাবাহিনীর ক্যাডেটদের। তারপরে 16 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীতে ডিগ্রি নেওয়া হয় কোথায় থেকে? বাংলাদেশ সেনাবাহিনীতে যারা আছেন তারা ডিগ্রি লাগাতে হলে তারা কিন্তু বিইউপিতে গিয়ে ডিগ্রি লাগাতে হয়। Bangladesh University of Professionals, Bangladesh University of Professionals হচ্ছে বিইউপি এর ফুল মিনিং। 17 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ পদ কোনটি? বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ পদ হচ্ছে জেনারেল। জেনারেল হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ পদ। তারপরে 18 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশ সেনাবাহিনীর সর্বাধিনায়ক কে ছিলেন? মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশ সেনাবাহিনীর সর্বাধিনায়ক ছিলেন General M.A.G. Osmani, General M.A.G. Osmani. 19 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সশস্ত্র বাহিনীর অন্তর্ভুক্ত নয়? নিচের কোনটি সশস্ত্র বাহিনীর অন্তর্ভুক্ত নয়? এটা হচ্ছে বিজিবি। বিজিবি কিন্তু সশস্ত্র বাহিনীর অন্তর্ভুক্ত নয়, এটা কিন্তু আলাদা একটা বাহিনী। 20 নম্বর প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীতে চতুর্থ প্রজন্মের ট্যাঙ্ক যুক্ত হয় কবে? বাংলাদেশ সেনাবাহিনীতে চতুর্থ প্রজন্মের ট্যাঙ্ক যুক্ত হয় 2010 সালে। খ নাম্বারটা হবে সঠিক উত্তর, 2010 সালে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের খুবই গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন, যেগুলো আপনার সেনাবাহিনীর সৈনিক পদে বা যে কোনো পদে পরীক্ষাতে আসতে পারে। আপনারা যারা যারা এতক্ষণ আমাদের ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি চান এই পিডিএফটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে, আমি আমার হোয়াটসঅ্যাপের নাম্বারটি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে দেব, আপনারা সেখান থেকে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার সংগ্রহ করে এই পিডিএফটি নিতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেন এবং আপনারা যদি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।